ভিউয়ার্স, অনেকে জানতে চেয়েছেন জাম্বো কন্ডম কীভাবে ব্যবহার করবে এবং কারা ব্যবহার করবে এবং এটা ব্যবহারের ফলটা কি হবে। তো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে অরিজিনাল আট ইঞ্চি জাম্বো কন্ডম। এটা ব্যবহারে কিন্তু সহবাসে তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসে সময় পাওয়া যায়। হ্যাঁ, মাথাটা খুবই সফট এবং যা কারা ব্যবহার করবেন, এটা হচ্ছে যাদের সাইজ সাড়ে চার পাঁচ, হ্যাঁ সাড়ে পাঁচ, তারা কিন্তু সহজে এটা পরিধান করে আপনারা টাইম রিলেশন বাড়ায় নিতে পারবেন। কারণ অনেকে কিন্তু বিভিন্ন প্রকার ওষুধ খেয়ে হ্যাঁ সাইড এফেক্ট হয়ে গেছে এবং ওষুধে যা কাজ হচ্ছে না, হ্যাঁ তারা কিন্তু এটা লাগিয়ে আপনারা সহবাসে টাইম রিলেশন বাড়িয়ে নেবেন। অরিজিনাল প্রোডাক্টটা এরকম হাতের ভিতর কিন্তু চলে আসে, আর এবং সফট টান দিলেও কিন্তু ছিঁড়ে যায় এবং ফেটে যায় না। হ্যাঁ, একটা প্রোডাক্ট আপনারা নিলে কিন্তু দেড় থেকে দুই বছর এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা অন্ডকোষটা লক করার সিস্টেম রয়েছে। হ্যাঁ, অন্ডকোষটা এরকম টান দিয়ে লক করে দিলে কিন্তু আপনাদের কাজের সময় কিন্তু এটা বেরিয়ে পড়বে না। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা অবশ্যই টাইম রিলেশনের জন্য খুবই দারুণ ভূমিকা পালন করবে। তো এই অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটা হাতে পেয়ে চেক দিয়ে টাকা দেওয়ার সুযোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।